90 দশকের লাস্যময়ী ও সাহসী বলিউড অভিনেত্রী মমতা কুলকার্নি অক্ষয় কুমার, আমির খান, সালমান খান, গোবিন্দ, সঞ্জয় দত্তের মতো অভিনেতাদের সঙ্গে জুটি বেঁধে দর্শক মনে জায়গা করে নিয়েছেন এ নায়িকা। দীর্ঘদিন ধরে বলিউড থেকে দূরে রয়েছেন তিনি। এবার আলো ঝলমলে দুনিয়াকে বিদায় জানিয়ে সন্ন্যাসিনী হলেন এ অভিনেত্রী। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার থেকে জানা গেছে, ২৪ জানুয়ারি ভারতের উত্তরপ্রদেশের এলাহাবাদে গিয়ে মহাকুম্ভে যোগ দেওয়ার মাধ্যমে জীবনের নতুন অধ্যায় শুরু করলেন অভিনেত্রী মমতা কুলকার্নি। মহাকুম্ভের কিন্নর আখড়াতে মহামণ্ডলেশ্বর রীতির মাধ্যমে সন্ন্যাস গ্রহণ করেছেন মমতা। এদিন পিণ্ডদানও করেছেন তিনি। এ রীতির মাধ্যমে নতুন নামও গ্রহণ করেছেন অভিনেত্রী। তার নতুন নাম শ্রী ইউমাই মমতা নন্দগিরি। কিন্নর আখড়ার আচার্য মহামণ্ডলেশ্বর অর্থাৎ লক্ষ্মী নারায়ণ ত্রিপাঠী ও জুনা আখড়ার আচার্য স্বামী জয় আম্বানন্দ গিরির সঙ্গেও দেখা করেন মমতা। আর সেই মুহূর্তের বেশ কিছু ভিডিও এরই মধ্যে ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। এসব ভিডিওতে মমতাকে দেখা গেছে গেরুয়া রঙের পোশাকে। তার সঙ্গে অভিনেত্রীর গলায় শোভা পাচ্ছে রুদ্রাক্ষের মালা। পুরোপুরি অচেনা রূপে ধরা দিয়েছেন এ অভিনেত্রী। ২০১৬ সালে মুম্বাই পুলিশ ২,০০০ কোটি রুপির একটি মাদক পাচার চক্রের তদন্ত শুরু করে, যেখানে মমতার নাম জড়িয়ে পড়ে। মূলত মমতা কুলকার্নি ও তার সঙ্গী কথিত মাদক সম্রাট ভিকি গোস্বামীকে এ মামলায় অভিযুক্ত করা হয়। পরে ২০২৪ সালের শেষের দিকে এ মামলা থেকে খালাস পান অভিনেত্রী মমতা কুলকার্নি। কিন্তু ২৪ বছর এ অভিযোগ মাথায় নিয়ে বিদেশে কাটিয়ে গত বছর ভারতে ফিরেন মমতা। ১৯৯২ সালে রাজকুমার ও নানা পাটেকারের তিরঙ্গা সিনেমার মাধ্যমে অভিনয় জীবন শুরু করেন মমতা কুলকার্নি। ৯০-এর দশকে করণ অর্জুন, ওয়াক্ত হামারা হ্যায়, ক্রান্তিবীরের মতো বেশ কয়েকটি হিট সিনেমা দর্শকদের উপহার দিয়েছেন এ নায়িকা।